সুপ্রিয় দর্শক, জোয়ার ভাটা সিরিয়ালের আজকের ধামাকা পর্বে এবং আগামীতে ঘটতে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা। জ্যোতির জীবনে এক বিশাল পরিবর্তন এসেছে। ঋষি ব্যানার্জির ওপর প্রতিশোধ নিতে এসে জ্যোতি এখন বুঝতে পেরেছে যে ঋষি আসলে একজন মাটির মানুষ। জ্যোতি নিশ্চিত হয়েছে যে তার বাবা এবং ভাইয়ের মৃত্যুর পেছনে ঋষির কোনো হাত নেই, বরং ঋষি নির্দোষ। কিন্তু এই সত্যটা প্রমাণ করতে গিয়ে জ্যোতিকে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে তার নিজের বোন নিশার কাছে। নিশা এখনও ভুল বুঝে আছে। সে মনে করে ঋষি তাদের পরিবারের ধ্বংসের কারণ। তাই জ্যোতি যখনই ঋষিকে বাঁচাতে যায়, নিশা তাকে বাধা দেয় এবং বলে, তুই আমাদের বাবা ভাইয়ের খুনিকে বাঁচাতে চাইছিস কেন? অথচ দর্শক, আপনারা জানেন যে ঋষিকে মারার জন্য নিশা এর আগে বোম ব্লাস্ট পর্যন্ত করতে চেয়েছিল। জ্যোতি নাইট ক্লাবে গিয়েছিল আসল সত্য উদ্ঘাটন করতে, কিন্তু সেখানেও সে নানা চক্রান্তের শিকার হয়। অন্যদিকে আসল কালপ্রিট তো দুর্জয়বাবু এবং ঐশীর হাজব্যান্ড। তারা দুজনে মিলে ঋষিকে ফাঁসিয়ে জেলের ভাত খাওয়াচ্ছে, যাতে ব্যানার্জি পরিবারের সমস্ত সম্পত্তি তারা দখল করতে পারে। ঋষি যখন জেলে, তখন দুর্জয়বাবু এবং ঐশীর স্বামী খুশিতে পার্টি করার পরিকল্পনা করছে। ওদিকে ছেলের চিন্তায় ঋষির মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, তবু আর ঋষির দেখা মিলছে না। তবে গল্পের মোড় ঘুরতে চলেছে পুলিশ ইন্সপেক্টর জিৎ বসু এবং নিশার সম্পর্ক নিয়ে। নিশা ক্রাইমের সাথে যুক্ত থাকলেও জিৎ বসু তার প্রেমে পড়ে গেছে। সামনেই চোর পুলিশের এক জমজমাট প্রেমের খেলা দেখতে পাবেন আপনারা। সবচেয়ে বড় ধামাকা অপেক্ষা করছে আগামী পর্বে। জ্যোতি এবার কোমর বেঁধে নেমেছে ঋষিকে নির্দোষ প্রমাণ করতে। দুর্জয়বাবু অতীতে খেয়ার বা সেই মেয়েটির সাথে যে জঘন্য আচরণ করেছিল, তার ইজ্জতহানির চেষ্টা করেছিল, সেই গোপন সত্য এবার জ্যোতি সবার সামনে নিয়ে আসবে। জ্যোতি কি পারবে দুর্জয়বাবুকে জেলের ভাত খাওয়াতে এবং ঋষিকে সসম্মানে ফিরিয়ে আনতে, নাকি নিশার জেদের কাছে হেরে যাবে জ্যোতির ভালোবাসা? এসব প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।